আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব রোজা ভঙ্গের কারণ এবং যে কারণে রোজা ভঙ্গ হয় না। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে ইমানদার বান্দাগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকেদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। রোজা ভঙ্গের কারণসমূহ। নম্বর এক, জ্ঞানবশত কোনো কিছু খাইলে বা পান করলে। নম্বর দুই, ধূমপান করলে। নম্বর তিন, ইচ্ছাপূর্বক মুখ ভরে বমি করলে। নম্বর চার, স্বেচ্ছায় ঔষধ সেবন করলে। নম্বর পাঁচ, নাকে কানে তেল বা ঔষধ প্রবেশ করাইলে। নম্বর ছয়, মুখ ভরে বমি আসার পর তা গিলে ফেললে। নম্বর সাত, দাঁতে আটকান খাদ্যশস্য ছোলা পরিমাণ গিলিয়া ফেললে। নম্বর আট, মুখে পান রাখিয়া ঘুমাইয়া সুবে সাদিকের পর ওঠা। নম্বর নয়, ইচ্ছাপূর্বক যে কোনো ধোয়া নাকে টানিয়া লওয়া। নম্বর দশ, রাত্রি মনে করিয়া সুবে সাদিকের পর সেহরি খাইলে। নম্বর এগারো, প্রকৃত সময়ের পূর্বে ইফতার করিলে। নম্বর বারো, মলদ্বার কিংবা প্রস্রাবের দ্বারে পিচকারি বা ঠুস দিলে। নম্বর তেরো, স্ত্রী সহবাস করলে বা জাগ্রত অবস্থায় উত্তেজনা সহ বীর্য নির্গত করিলে। নম্বর চোদ্দ, সম্পূর্ণ রমজানে একটি রোজারও নিয়ত না করিলে। নম্বর পনেরো, অসতর্কতার কারণে ডুব দিবার সময় সামান্য পানি গলায় প্রবেশ করলে। নম্বর ষোলো, পানিতে নামিয়া বায়ু ছাড়িলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার আমরা জানব যে যে কারণে রোজা ভঙ্গ হয় না। নম্বর এক, ভুল ক্রমে খাইলে বা পান করলে। নম্বর দুই, অল্প বমি করলে। নম্বর তিন, ধুলা বালি মাছি ইত্যাদি গলার ভিতর অনিচ্ছাকৃতভাবে গেলে। নম্বর চার, দিনের বেলায় নিদ্রিত অবস্থায় স্বপ্নদোষ হইলে। নম্বর পাঁচ, শরীরে তৈল মর্দন করিলে। নম্বর ছয়, চোখে সুরমা লাগাইলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা রোজা ভঙ্গের কারণ এবং যে কারণে রোজা ভঙ্গ হয় না সে বিষয়ে জানলাম। আপনিও জানুন এবং অপরকে জানার সুযোগ করে দিন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিন এবং একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরকম ভিডিও আপনার কাছে সর্বপ্রথম তাড়াতাড়ি চলে যায়।